আজকে কিন্তু লাইভ আইডি রিয়েকশন হবে, উড়াদুরা আইডি রিয়েকশন হবে।
আমি যাবো কিভাবে? লালটা দেখলাম,
তো আইডি রিয়েকশন পেতে হলে তো তোমরা জানোই,
আমি লাল গাড়ি পেয়ে গেছি গাইস। গাড়ি মানে ফাঁসিয়ে দিয়েছে। হ্যাঁ গাইস, ওই রকম মনে হচ্ছে আমার।
কিন্তু উড়াদুরা আইডি রিয়েকশন হবে,
এই গাড়ি গাড়ি গাইস, এই গাড়ি আমার দ্বারা নড়া সম্ভব না গাইস।
উড়াদুরা আইডি রিয়েকশন হবে।
আরে গাইস, তুমি ভালো টানো বাইরে মতো নেই। তোর সাথে পরে দেখা করবো, তুমি নিলাম না, কারণ আমার অবস্থা খুবই খারাপ।
তুই আবার চেষ্টা করিস পরে না,
এত বড় ভিড়ের মধ্যে ও একটা গাড়ি নিয়ে গেছে। আমি গাড়ি আগে দেখছি, আমি আগে
তাড়াতাড়ি আইডি রিয়েকশন নিতে হলে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও এবং ইউআইডি কমেন্ট করো, তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো।
আমি ভালোই শুনছি না।
শেষে তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখী পুষ্টিতে।
দেখা দেখা দেখা
আর আসলে ডাবলু দুটো চালায়, একটা পারবে না, দুটো চালায়।
আইডি রিয়েকশন পেতে হলে তোমরা তো জানো কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। ওখানে তোমরা তাড়াতাড়ি করে ইউআইডি কমেন্ট করো, উড়াদুরা করে। তাড়াতাড়ি করে ইউআইডি কমেন্ট করো ভাইয়া, এরপর কিন্তু আইডি রিয়েকশনে চলে যাবো আমরা। উফ ভাই, ভাইকে আমি দেখি না ভালো করে, নতুন সেটিং তো।
কখন বাদে
তোমরা ইউআইডি কমেন্ট করো তাড়াতাড়ি করে, ইউআইডি কমেন্ট করো, এই দেখো লাইক, তো তাড়াতাড়ি করে ইউআইডি কমেন্ট করো। এরপরে কিন্তু আমরা ইয়ে দেবো, এমডি হৃদয় ভাইয়া প্লাস প্লাস দিছে। তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, লাইক দিয়ে দাও।
Maria Akter said hi, hello, কেমন আছো? 16 জন। তোমার তাড়াতাড়ি করে ইউআইডি কমেন্ট করে দাও, আমরা কিন্তু আইডি রিয়েকশন দিব। এই ম্যাচটা খেলার পর কিন্তু আমরা আইডি রিয়েকশন দিব। মারিয়া আক্তার কেমন আছেন আপনি? ভাইয়ের আগে আপনার লাইভ দেখছি ভাই পরশু দিনকা। দেখছো, ভালো কথা, প্রতিদিনই দেখতে হবে লাইভ। অবশ্যই গিভওয়ে দিব।
গমের মধ্যে
200 সাবস্ক্রাইবার, 200 সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা গিভওয়ে দিব ভাইয়া।
আমার পিলারে মারা বুয়ে নিয়ে হইতেছে না।
আমিও বটলা রে। তোমরা তাড়াতাড়ি করে আইডি রিঅ্যাকশন দাও ভাইয়া। পরশু দিন হ্যাঁ ভাইয়া, লাইভ দেখো ভালো হয়েছে, সাপোর্ট করতে হবে লাইভে। 1v1 খেলবা ভাইয়া? খেলবা তুমি? 1v1 একজন লাইভ থেকে আসতেছে, খেলবা নাকি?
কি আমি খেলবো বলো?
হ্যাঁ ভাই, 1v1 খেলবো ভাই, এরপরে খেলবো 1v1, সমস্যা নাই। হ্যাঁ তুমি ইউআইডি কন করো, এরপর আমরা 1v1 খেলবো। এই দাও লাইভ করবো। নেট খারাপ।
ও ভাই, ওয়ান তোমার পিলার ওয়ান
ভাইয়া পরশুদিনকে আপনি জিপসার কথা বলেছেন। হ্যাঁ ভাই, জিপসার মানে বুঝলাম না ভাইয়া।
সেজন ভাইয়া।
রিয়াদ হাসান, রিয়াদ হাসান, রিয়াদ হাসান, রিয়াদ হাসান ভাইয়া 1v খেলবা? ওকে ভাইয়া 1v1 খেলবো আমি। খেলবো মারিয়া, মারিয়া আক্তার, মারিয়া আক্তার।
আইডি দাও, ইউআইডি দাও।
হ্যাঁ ভাইয়া, তুমি তোমার ইউআইডি তাড়াতাড়ি করে কমেন্ট করো। মারিয়া 90 মারিয়া আক্তার, এরপর আমি টিম কোড দিব, টিম করে চলে আসিও।
মারি একটা তোমার দাঁতটা কি ঠিক আছে? মারি দাঁতটা
চুপ চুপ। করে আসি। হ্যাঁ, মারিয়া আক্তার, তোমাকে আমি টিম কোড দিয়েছি, তুমি চলে আসো। রিয়াদ হাসান তুমিও চলে আসতে পারো। 1v2 খেলবো, আসো আসো তো।
বলো বলো বলো, তোমাদের ইউআইডি দাও দাও।
আমাদের আবার নেট খারাপ তো।
আমাদের এখানে নেট খারাপ।
ইয়ে জামাই, ভদ্র জামাই,
তুমি চলে আসো। হ্যাঁ এটাই আমি মাইক্রো মাইক্রো চলে আসো। আসো না কে তুমি?
ভদ্র জামাই।
পাগলা না। মারিয়া আক্তার, এই মারিয়া আক্তার, ওকে ভাই। রিয়াদ হাসান খেলবে? হ্যাঁ ভাই, আমি খেলবো না, আমার এই প্লেয়ারটা খেলবো। আচ্ছা 2v2 খেলবো, আসো তুমি আর মারিয়া আর আমি আর এ। না, টিম কোড হচ্ছে 6928967।
বাগো
অবশ্যই গেম থেকে ব্যাক দেওয়া যাবে না,
করো।
সুকা লাগা দিয়ে।
অবশ্যই গেম থেকে ব্যাক দেওয়া যাবে না, মায়ের খাইতে গেম থেকে ব্যাক দেওয়া যাবে না। টিম কোড চেয়েও আবার 9 জন, আবার 9 জন, আবার 9 জন।
শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সবাই সবাই লাইকটা কম করে দাও। 5টা হয়ে গেছে, আর মাত্র 5টা লাইক। টিম কোড হচ্ছে 692897 67।
রিয়াদ হাসান ভাইয়া, it is mean Naruto সেইটাই, কেমন আছো? ওকে দিচ্ছি রিয়াদ ভাইয়া, হ্যাঁ তাড়াতাড়ি আসো। রিয়াদ আর মারিয়া তোমরা চলে আসো, তাড়াতাড়ি টিম করে চলে আসো। টিম কোড হচ্ছে 6928967। সবাই লাইকটা কমপ্লিট করে দাও। লাইক আজকে কিন্তু 10টা, লাইকের টার্গেট দিলাম 10টা।
12 জন।
হ্যাঁ it is me Naruto ভাইয়া 129। ও ইউআইডি কন করছো ভাই? ইউআইডি দিব না এখন ভাই। আবারই তো বলে তো ভাইয়া, মানে তুমি কি ইন্ডিয়া নাকি ভাই? আবারই তো বলে তো ভাইয়া, It is me Naruto চলে আসছে।
যাইছে একজন। আমাদের টিম
ভাইয়া খেলবো, তুমিও চলে আসো। আমি দিয়ে রাখছি টিম কোড, তোমরা তাড়াতাড়ি চলে আসো, যে যা আসতে পারবা খেলতে পারবা। রিয়াদ হাসান এগুলা দিয়ে নাই, ইউআইডি আজকে ইয়া দিব না, আইডি রিয়াকশন দিব না, কাস্টম খেলা হবে। কাস্টমে তাড়াতাড়ি চলে আসছো, 2928967। পাগলা হয়ে গেছে।
69 কম।
চুপ। ইউআইডি টিম কোড দিয়ে রাখছি, তোমরা তাড়াতাড়ি করে চলে আসো, 6928967। হ্যাঁ এটা লাইভ ঠিক আছে। মারি আক্তার নক্সি হাই, নক্সি হাই আমাদের জন্য, নক্সি হাই কেমন আছো ভাইয়া? তুমি লাইক দিয়ে দাও নক্সি ভাই, তুমি লাইক দিয়ে দাও। মারিয়া আক্তার তুমি কি ইন্ডিয়া থেকে বলতেছো নাকি ভাই? আভারি তু বলে তো ভাইয়া, ও সরি তুমি তো আপু, মনে তো নাই। নক্সি গুড, ও ভালো ভাইয়া। কই হৃদয় ভাইয়া, তারপরে মারিয়া আক্তার কই গেলা তুমি? আসবা না, খেলবা না, কাস্টম খেলবা না? ওকে আমরা বিয়ার স্টার দিব, ওকে আমরা বিয়ার র্যাঙ্ক স্টার দিব। তোমাদের কাজ যে খেলবে সে তো নাই।
এ কেটে দিল ওকে।
লাস্ট বারের মতো আমরা কিন্তু ইউআইডি দিব, কি টিম কোড দিব। নক্সি ভাই ডান, thank you ভাইয়া। সাবস্ক্রাইব করে দাও নক্সি ভাই, সাবস্ক্রাইব করে দাও, ডান, thank you ভাইয়া। নক্সি ভাই সাবস্ক্রাইব করে দাও একটা, তোমরা টিম করে দাও। 698967, তাড়াতাড়ি চলে আসো, আমরা কিন্তু স্টার দিয়ে দেবো, মানে স্টার দিয়ে দেবো তোমার, তাড়াতাড়ি করে চলে আসো ভাই। আরেকবার পিন কোডটা দেওয়া যায় না ভাই? আচ্ছা ভাই দিতেছি ভাই, তুমি চলে আসো, চলে আসো, সমস্যা নেই। আবার বলো আস্তে আস্তে, আচ্ছা আস্তে আস্তে বলতেছি, 6928967।
কি পেলে লাইভ।
লাইভ লাইভ খেলতেছি। তোমরা তাড়াতাড়ি চলে আসো, আস্তে আস্তে তো বললাম, আবারও বলতেছি 6928967, তাড়াতাড়ি আসো। হ্যাঁ ভাই খেলবো ভাই, আর একবার পিন কোডটা দাও ভাই। আচ্ছা আমি আরেকবার দিয়েছি, 6928967।
হৃদয় ভাইয়া এবং রিয়াদ ভাইয়া তোমরা তাদের আসো। এটা কি আসলো? আমার Kamrul, do you play Roblox? না তো ভাই, আমি রোবলক্স খেলি না। ও তুমি কি অন্য অন্য দেখতে দেখছি। Do you play?
Hello hello, আমি গেমিং উইথ তালহা, আমার বিগ ফ্যান গো, বিগ ফ্যান।
ভাই ওগুলো না ভাই, আর একজন আসো তাদের, আর একজন আসো, টিম আমাদের ফুল হয়ে যাবে, আর একজন আসো। এ আনার এই হ্যাঁ ভাই আশেপাশে আর কিন্তু নেওয়া হবে না, এরপর আবার নিব। এই যে একটা অন্য প্লেয়ার আছে অন্য দেশের, নক্সি। Do you play Roblox?
বিয়ার দাও, বিয়ার এসে দাও।
ওকে আমরা কিন্তু স্টার্ট দিয়ে দিব, এরপর কিন্তু আবার আবার দিব, সমস্যা নাই ভাইয়া। ঢুকতে পারো না, এরপর কিন্তু ঢুকে পড়বা। না কি বলে? হ্যাঁ রিয়া টু ভাইয়া।
হ্যাঁ ভাই বলো। বলেন ভাই বলেন।
ও ভাই, ভাইয়া না তো আপু এটা।
আপু ওই আর কি।
তুমি তো লাইক করো নাই আপু, তুমি লাইক করে আসো, সাবস্ক্রাইব করে আসো। রিয়াদ হাসান দাঁড়াও, তুমি
হ্যালো মারিয়া আপু, হ্যালো, আপনার বাসা কোথায়? হ্যালো মারিয়া আপু, হ্যালো।
রিয়াদ ভাই তুমিও লাইক দিয়ে দাও। রিয়াদ হাসান এ ভাই ভাই হ্যাঁ আজকে রাত 10টা কিন্তু হবে।
আমরা কি পয়সা বাসা 10টায়।
হ্যাঁ বাট
এখন সবাই তো মনে করো যে লাইভ দেখে টিম কোড ধরে আসছে, এদেরকে কিভাবে বের করবো?
হ্যাঁ এরপর
এটা তো আমাদের এরপরের ম্যাচে নতুন প্লেয়ার ঢুকবো, যে সবচেয়ে কিল করবে তাকে এরপরের ম্যাচগুলো করে দেওয়া হবে।
আচ্ছা ভাইয়া যে ঢুকতে পারনি মানে হৃদয় ভাইয়া, সরি ভাইয়া, এরপরে ম্যাচে ঢুকো। হ্যাঁ আমরা এটা দিলাম, এরপরে ম্যাচে ঢুকো। মারিয়া আপু তোমার বাসা কোথায়? আপু আমি রিয়াদ হাসান, আমি আজকে দিতে পারবো না, আজকে দিতে পারবো না, আজকে ভালো লাগতেছে না আমার, আজকে রিয়াকশন দিতে পারবো না। কি
তুমি বয়স লাইভে কথা বলো।
আমি তো ভয়েস অফ করছি। 1 ভার্সেস 1 খেলতে চাই নাকি মারিয়া আপু? মারিয়া আপু আমার প্লেয়ার সাথে খেলবা? ভাই হামিন আসি। ও ভাইয়া পিকে নামাও, পিকে।
হ্যালো হ্যালো মারিয়া আপু, হ্যালো, বাসা কোথায়? হ্যালো, আমার শোনা যায়?
উড়িষ্যা।
বলুন, তোমার বাসা কোথায়?
সো একটা তাড়াতাড়ি করে লাইকটা কমপ্লিট করে দাও, লাইকটা কমপ্লিট করে দিলে তো ভালোই হবে।
Hello Maria Akter, hello, তোমার বাসা
Do you play role? না ভাই, আমি প্লে রোল না।
ধন্যবাদ।
কিসের পর আপু? মারিয়া আপু তুমি কিসের পরে? ভাইয়া এই ম্যাচ পরে আমারে নিও। ওকে ভাই, এরপর নিবই তোমাকে, যাও তুমি অনেক দিন ধরে খেলে যাও। খাইছে রে আমার বলে যে বড় বড় এনিমি। মারো ড্যামেজ, ড্যামেজ একটু মারো। গুলি মুলি কিছুই নাই, খেলমু কি দিয়ে। ইউআইডি ভুল, ওকে ভাইয়া ইউআইডি ভুল, সমস্যা নাই, তোমরাই ভুল দিছো, আমার কি দোষ? বোকা চোদার মতো কথা। এই দিছিল আমাকে প্রায়। ভাই তোমরা ইয়া করো না।
ও
আরে ভাই আমি কিছু পাইনি রে। এ মারিয়া শুধু ফারুকের ভাই, আর কারো না নাকি গো?
আগে তোর বাবার কাছে আমার মনে হয় সকালে গেলে ভালো।
এই আসছে এটা আরে মারিয়া। ও আচ্ছা ভাই, তোমরা এখন কেউ কমেন্ট করো না ভাই, অত কমেন্ট করো কেন ভাই, বুঝতেছি না। গোল্ডেন ক্রিমিনাল আমাকে দিয়ে দিচ্ছে ভাই, ফুল ড্যামেজ দেখে মেরে দাও। দূর, আমি মেরে দিচ্ছি ভাই। আরে ভাই খেলবো তো, 1v1 খেলবো, আমার প্লেয়ারটার সাথে খেলবো।
মারিয়ার দাঁত মাথা ভেঙে গেল।
আল্লাহ মাথা নষ্ট করে দিয়েছে দাও, এই দাও।
শেষ। মরে গেছো গা।
আরে ভাই আচ্ছা 1v1 খেলতে যাই, এবার সমস্যা নাই, 1v1 খেলতে চাইছো আরেকজন দেখো,
শেষ।
1v1 খেলতে চাইছো অবশ্যই খেলবো।
20 মাইনাস 20 মাইনাস হবে কত?
তুহিন
ভাইয়া ম্যাচের আমারে নিবেন। আচ্ছা আমি
7 লাখ ফাইভ।
এই সাইকেলটা নিয়ে যাও, জ্যাং হয়ে যাবে।
একজন ষোলো যাও, আমি নিতেছি। ওকে ভাইয়া, তুমি হৃদয় ভাইয়া তুমি চলো। এই কত কত একজন ষোলো নিয়ে মারি আরেকজন ষোলো।
ভাই একজন ছিল গো।
জি জি, আপনি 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 এই পাশে গ্রুপে আসেন,
মানুষ। আচ্ছা
আমি আপনাকে গ্রুপে ইনভাইট করতেছি, আপনি গ্রুপে চলে আসেন।
আপনি অন্য মানে ফারুক ভাইয়ের সাথে খেলেন,
মারিয়া একটা দাঁত ভাঙ্গা মারিয়া, হ্যাঁ মারিয়া তো ইনভাইট নাই, কি করে না
আসো তুমি। হ্যাঁ হৃদয় ভাইয়া, আচ্ছা তোমাকে দিয়ে দিছি ভাই, আমি ইউআইডি দিচ্ছি, আপনি একটু তোলেন 1v1। আচ্ছা আমি কি কাজ বানাবো, রুম খুলবো?
হ্যাঁ, রুম খোলো, রুম খোলো তুমি।
ওকে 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 ওকে, আমি কাস্টমাইজ, আমি অবজারে যাবো নাকি?
রুম খোলো, রুম খোলো, রুম খোলো, তুমি খোলো না করতে।
আমি অবজারে যাবো?
এখন
ও এত প্লেয়ার কেন?
<laughs> জানি না তো। এই এত কি, আরে
হ্যাঁ, তুমি কাস্টমার পাওয়ার দাও নাই?
এখন তোর বাপ যদি কয় যে সকাল দেবো, তুই যদি কয়
ভাই দাঁড়া, আমি যেগুলোকে চিনি ওগুলোকে, মানে এমডি রাজি ওটা এত আসে
হ্যাঁ,
কেবল আইলাম আমি দেবেন।
লাইভ থেকে।
ও না, ও না,
হ্যাঁ রিয়াদ হাসান ভাই তুমি একটু বলে দাও তো, সব লাইক দিয়ে দাও। আর একটু সারা। রিয়াদ হাসান ভাই তুমি একটু বলে দাও তো আমার স্ক্রিনটা দেখা যায়, মানে কি হলো,
ঠিকই আছে।
মানে আমার এখানে কি স্ক্রিনটা কালো হয়ে গেছে নাকি ব্ল্যাক হয়ে গেছে নাকি? না আচ্ছা ভাই ঠিক আছে তাহলে
হবে জানো।
গোল্ড হবে, গোল্ড।
ভাই আরেকটু বলে দাও, আরেকটু বলে, আরেকবার বলে দাও।
লাইক করে দাও ভাই সবাই।
খারাও।
হ্যালো মারিয়া আপু, আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন। মারিয়া আপু এই পাশে আসেন, মারিয়া আপু এই পাশে আসেন, এই পাশে আসেন।
রিয়াদ হাসান ভাই তুমি আপনি আরেকবার বলে দেন তো। রিয়াদ হাসান ভাই আপনি একটু বলে দেন দয়া করে। আচ্ছা আপনি দয়া করে তুলতে বলছি, তুলতেছি। এর একটু ইউআইটা একটু তুলো তো, আমার না হইতেছে না, কষ্ট করে তুলো তো। আচ্ছা তুলেছে, কিন্তু তুমি একটু বলে দাও যে আমার স্ক্রিনটা কি অফ হয়ে গেছে, মানে কালো হয়ে গেছে।
বলে দাও, বলে দাও। কি শুরু করে দিচ্ছে।
আচ্ছা তোমাকে তোমার এটা ইউআইটা তুলো তো, 1666, 1666। আর রিয়াদ হাসান ভাই তুমি একটু বলে দাও যে স্ক্রিনটা কি কালো হয়ে গেছে না ঠিক আছে দেখা যায়? 6, হ্যাঁ 74 56
1666। 74 56।
79। ভাইয়া আমি বলাটা কি
ও মাস্টার, এ ভালো প্লেয়ার এটা, 25 বার
বিড়ি দে, আমি কি একা খেলবো নাকি? স্ক্রিনকে কা হয়ে জায়গা। ও ভাই দেখি দেখি বাড়া তো একটু দেখি।
চাষ তোমাকে নাড় দিলে আমার ভালো লাগে।
ইউটিউব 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 দাঁড়াও, স্ক্রিন হয়ে গেছে, দাঁড়াও আমি ঠিক করতেছি। আরে দাঁড়াও,
হ্যালো হ্যালো
হ্যালো
সাবস্ক্রাইবটা করে দাও আবার করে।
হ্যালো হ্যালো হ্যালো, তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো না এখন শেয়ার করো, কমেন্ট করো।
এবং
নেট খারাপ পূরণ হয়েছে। তুমি এটা বলো তো আমার স্ক্রিন কালো হয়ে গেছে না ঠিক হয়ে, না ঠিক আছে,
ঠিক হইয়া।
মানে স্ক্রিনটা কি দেখা যাইতেছে হয়ে গেছে, স্ক্রিনটা কালো হয়ে গেছে না?
ভুল গো কেন?
দাঁড়াও তো, আচ্ছা আমি ঠিক করতেছি, দাঁড়াও,
1 মিনিট দাঁড়াও, 1 মিনিট।
Just 1 minute.
কি ব্যাপার,
একটু দাঁড়াও, একটু পাঠাইছি। এখন কি ঠিক আছে? আমাদের যে স্ক্রিনটা কাজ গেছিল, এখন কি ঠিক আছে? এ বোকা। এই তুমি একটু বলে দাও স্ক্রিনটা ঠিক হয়েছে কিনা। এই তুমি একটু বলে দাও স্ক্রিনটা ঠিক হয়েছে কিনা। আমার ঢুকাইছে না, আমার ঢুকাইছে না। এমন সময় না ঢুকায় রাগ উঠে।